মুম্বাইয়ে পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের সম্বর্ধনা অনুষ্ঠানে বিরাট কোহলি, রোহিত শর্মাদের পাশে বসে পড়লেন বিসিসিআই এর সচিব এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র জয় শাহ, সঙ্গে বিসিসিআই এর সহসভাপতি এবং রাজ্যসভার সাংসদ রাজীব শুক্লা। সমাজ মাধ্যমে বলা হচ্ছে, এই ছবি যেন দেখে মনে হচ্ছে বিশ্বকাপ আসলে জিতেছেন জয় শাহ এবং রাজীব শুক্লারাই। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং ভারতীয় দল শুধুই নিমিত্ত মাত্র যেন। কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়াতে এও বলছেন, বিশ্বের কোথাও কর্মকর্তাদের সংবর্ধনার সময় জয়ী দলের সঙ্গে বসতে দেওয়া হয় না। ফলো করুন Drishtibhongi র Facebook, Twitter, Instagram, subscribe করে দিন Drishtibhongi র ইউটিউব চ্যানেলটি। সঙ্গে থাকুন।